হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওটা দেখে বুঝতেই পারছো, ভিডিওর শুরুতেই মায়ের দর্শন। এই জগৎজননী মা দশভুজা মায়ের কাছে এসেছি, কারণ বাসন্তী পূজা শুরু হয়ে গেছে, আজকে সপ্তমী। তো চলে আসলাম সন্ধ্যার সময় একটু মাকে দর্শন করতে, আর কালকে অষ্টমী পুজো কখন হবে সেটাও জানতে। পুজোটা খুব সুন্দর হয়েছে এখানে এবার। আমি বেশি বাড়ির থেকে বেশি দূরে না, একটু কাছেই। তো সবাই এখানে বসে আছে, আড্ডা মারছে পুজো মণ্ডপে। তা আমিও এখানে চলে আমার ছেলে মেয়েকে নিয়ে আসলাম যে একটু দর্শন করি, একটু সময় এখানে ঘুরে যাই। সারাদিনে মানে আসিনি, সন্ধ্যার পরেই আসলাম। তো এখানে শুনলাম ওরা বলছিল যে সন্ধ্যা আরতি হবে, তো একটু বসে যাও। তো যার জন্য একটু বসলাম যে না সন্ধ্যা আরতিটা দেখেই যাই, যাক মারও কৃপা আছে, তাই সন্ধ্যা আরতিটা দর্শন করতে পারলাম। তো বছরে দুবার দুর্গাপুজো, বেশ মজা, কার না ভালো লাগে মাকে দর্শন করতে। তো পুজোটা এবার মনে হয় আর কি মানে গেল বছর পিছিয়ে ছিল, এবছর একটু আগেই হলো পুজোটা। তো যাই হোক, কালকে অষ্টমী পুজো, অষ্টমী পুজোতে আসবো, এটা একটা মনে আনন্দ। মা যেন ভালো রাখে আমাদের সকলকে, মঙ্গল করে সকলের, আমাদের যে জগৎ সংসারের যা কিছু অশুভ দূর করে দেয় যেন, আর জগৎ সংসারকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সাথে আমাদেরকেও ভালো রাখুক, এটাই মায়ের কাছে প্রার্থনা। খুব সুন্দর হচ্ছে মায়ের আরতি পুজোটা। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, আর নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও তার সাথে সাথে। আর যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানিও। মাকেও দর্শন হয়ে গেল তোমাদেরও। আশা করি অনেক জায়গাতেই মানে অনেকের বাড়ির সামনেই হয়তো পুজো হচ্ছে, খুব একটা আনন্দের বিষয়, এর থেকে বেশি মানে ইচ্ছে হয় না আনন্দ। তা ভিডিওটা এ পর্যন্তই থাকবে বন্ধুরা, কালকে আবার চেষ্টা করব আমি অষ্টমীর ভিডিওতে মানে অষ্টমীর ভিডিওটা তুলে ধরার জন্য। তো সবাই এই মায়ের দর্শনই করছি আর কি, মানে মেন হচ্ছে সন্ধে পুজো, সন্ধ্যার সময়ের পুজোটা।
তা এখন বাড়ি চলে যাব, পুজোটা প্রায় শেষের দিকে, একটু আশীর্বাদ নিয়ে চলে যাব। তা আবার প্যান্ডেলের বাইরেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রোগ্রাম করছে, আয়োজন করছে এখানকার। আর এই পুজোটা যে মানে মহিলা সমিতিরই থেকে পুজো, সব মহিলারা মিলে পুজোটা করে। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।